সূরা বাকারার 151। কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম, এভাবে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য একজন মহান রাসূল প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এভাবে আমি তোমাদের মধ্য থেকে একজন মহান রাসূল কি করছি? প্রেরণ করেছি, দুনিয়াতে পাঠাইছি। এটা কার কথা? আল্লাহর কথা। এরপর আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরান 166 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলতেছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের প্রতি, মুমিনদের উপর বড় ইহসান করেছে। সুবহানাল্লাহ। আমাদের জন্য কি করেছে? ইহসান করেছে, যারা কি মুমিন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। এরপর বলতেছে ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম, যে মুমিনদের মধ্য থেকে আল্লাহ তাআলা তাদের জন্য একজন মহান রাসূল পাঠিয়েছে। সুবহানাল্লাহ। সে মহান রাসূল কে? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আল্লাহ তাআলা সূরাতুন নিসার 170, সূরাতুন নিসার 170 নং আয়াত আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রান লাকুম। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার লোক সকল, নিশ্চয় তোমাদের নিকট এই রাসূল তোমাদের প্রভুর পক্ষ থেকে সত্য করে, সত্য সহ তোমাদের নিকট আগমন করেছে। সুবহানাল্লাহ। তিনি কি রাসূল? সত্যের রাসূল। সত্য নিয়ে তোমাদের নিকট কি করছে? আগমন করেছে। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো একটা মিথ্যা কথা পাওয়া যায় নাই। এবং কি বিধর্মীরা আরবে জাহেলিয়াতের নবীকে এমনটা বিশ্বাস করত, তারা রহমাতাল লিল আলামিন বলে উপাধিও দিয়ে দিত, আলামিন বলতো। আলামিন অর্থাৎ বিশ্বাসী, অর্থাৎ এই নবী হলো বিশ্বাসী নবী। কি নবী? বিশ্বাসী নবী, যার জীবনে কখনো কি নেই? মিথ্যা কথা নাই। আজ তো আমরা কথা বার্তায় কি পরিমাণ মিথ্যা কথা বলি, যাক সেটা অন্যদিকে। এরপর আল্লাহ তাআলা সূরাতুল আল মায়েদা 15 নং আয়াত আল্লাহ তাআলা বলতেছে, সূরাতুল আল মায়েদা 15 নং আয়াত, ইয়া আহলাল কিতাবি ক্বাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম। এবার আল্লাহ তাআলা ইহুদিদেরকে বলতেছে, ইহুদি যারা, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবগণ, ক্বাদ জাআকুম ইউবাইয়িনু লাকুম, তোমাদের নিকট আমার নবী তাশরিফ নিয়ে গেছে। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। ইহুদি যারা, তাদেরকে বলতেছে তোমাদের নিকট কে এসেছে? আমার নবী তাশরিফ অর্থাৎ আগমন করছে জমিনের মধ্যে, ইহুদিদেরকে বলতেছে। এভাবে আল্লাহ তাআলা কোরআনের কত জায়গায় আল্লাহ তাআলা সূরাতুল মুজাম্মিল আয়াত নং 15 আল্লাহ তাআলা বলতেছে ইন্না আরসালনা ইলাইকুম রাসূলা। এখানে আল্লাহ তাআলা বলতেছে হে মক্কাবাসীগণ, হে মক্কার অধিবাসী, তোমাদের নিকট একজন মহান রাসূল আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা ডেকে ডেকে সবাইকে সকলে সুসংবাদ দিতেছে। এরপর আল্লাহ তাআলা সূরাতুল আল আহজাব 40 নং আয়াত আল্লাহ তাআলা বলতেছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের কি নন, পিতা নন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নয়, তোমাদের কোন পুরুষের কি নন, পিতা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি হলেন আল্লাহর রাসূল। কার রাসূল? আল্লাহর রাসূল। ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। এখানে নবুয়তের সমাপ্তি, এই নবীর পর আর কোন নবী আসবে না। যেমন হাদিসের মধ্যে বলতেছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী আসবে না। কিয়ামতের আগে যদি কোনো ব্যক্তি নিজেকে নবী দাবি করে, যেমন ছিল কাদিয়ানি, এমন যদি এদের লেবাসদার কেউ থাকে যে শেষ জমানায় আরেকজন নবী আসবে, কেউর ভিতরে যদি এ ধরনের আকীদা ঢুকে তার ঈমান থাকবে না, সে মুসলমানের মধ্যে কি নাই। আমাদের নবী কি নবী? সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। এই নবীর পর আর কোন নবী, সে ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে গেছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি, হে পরওয়ারদিগার তাদের মধ্য থেকে তাদের জন্য একজন পয়গম্বর প্রেরণ করুন, একজন নবী তাদের জন্য প্রেরণ করুন। রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে জমিনে গিয়ে মানুষদেরকে আয়াত শিক্ষা দিবে, কোরআন তারা শিক্ষা দিবে। আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবে। সুবহানাল্লাহ। তিনি কে? আমাদের নবী। আমাদেরকে আয়াত শিক্ষা দিছে, কোরআন শিক্ষা দিছে, কিতাব শিক্ষা দিছে, হিকমত শিক্ষা দিছে, আমাদেরকে পবিত্র করেছে কে? আমাদের নবী জমিনে এসে ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে। সুবহানাল্লাহ। দোহার 11 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার প্রভু যে সকল নিয়ামত দান করেছে সেগুলো আলোচনা করেন। সেগুলো কি করেন? আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত আইছে এগুলো কি করতে কইছে? আলোচনা। এখন এখানে একটু কথা বলতে হয়, অনেক বলে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি আছে, কি বলার আছে? তো মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বললাম কোরআন আয়াত দিয়ে দিয়ে এখন এতক্ষণ পর্যন্ত এগুলো তো আলোচনা। নবী যে দুনিয়াতে এসেছে এটার থেকে বড় নিয়ামত আর কি আছে না? আর বড় নিয়ামত কিছু আসেনি? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার প্রভু যা কিছু নিয়ামত দিয়েছে আমাদেরকে এগুলা বর্ণনা করেন। তো নবী চাইতে বড় নিয়ামতকে জগতে আল্লাহ রাসূলের নিয়ামতের আলোচনা চলবে, ঠিক না? দুনিয়ার নেতার আলোচনা করতে করতে শেষ, গলা ফাটাই ফাটাই দিন রাত 24 ঘন্টা। নবীর নিয়ামতের কথা শুনলে অনেকের ভালো লাগে না, নবীর শান শুনলে ভালো লাগে না, শুধু নেতার গুণগান, নেতার গুণগান রাত দিন। এখন তো আবার নির্বাচন আসতেছে, আমরা কোথায় আছি দুনিয়া নিয়ে আমাদের অবস্থা কতটুকু দৈনিক আল্লাহকে ডাকতেছি, নবীকে ডাকতেছি, রাসূল আমি দুরূদ পড়তেছি, নিজেও বলতে পারি না। তো জগতে আলোচনা চলবে আল্লাহ আল্লাহ রাসূলের, সব সময় কোরআন হাদিসে আলোচনা চলবে। এরপর আল্লাহ তাআলা বলতে সূরাতুল ইব্রাহিম আয়াত নং 5 ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহর দিনসমূহ তোমরা বান্দার মাঝে কি করে দাও, স্মরণ করিয়ে দাও। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর দিনসমূহ, দিনের মধ্যে একটা দিন রবিউল আউয়াল মাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছে, এটাও একটা কি দিন। বান্দার মাঝে কি করে দাও, প্রকাশ করে দাও, স্মরণ করিয়ে দাও। এইভাবে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় জায়গায় মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করেছে। এবং কি রুহের জগৎ, কিসের জগৎ? রুহের। যখন কিছু ছিল না, আল্লাহ তাআলা সকল নবীগণের রূহ, তখন আল্লাহ তাআলা নবীর মিলাদের আলোচনা করেছে। ওয়াইজ আখাযাল্লাহু, সূরা আল ইমরান 3 নম্বর পারায় 19 নম্বর পৃষ্ঠা শেষের দিকে এসেছে। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ তাআলা রুহের জগতে সকল নবীগণের রুহকে নিয়ে আল্লাহ তাআলা আমাদের নবীর আলোচনা সে আসমানের মধ্যে করেছে। সুবহানাল্লাহ। সেই নবীর আগমনে আমরা সবাই কি খুশি। এখন অনেকে বলে যে নবী তো দুনিয়াতে এসেছে, আমরা খুশি, ঠিক আছে, তো নবী তো দুনিয়াতে থেকে চলে গিয়েছে, তো আমরা কান্নাকাটি করেন না কিনলে, ওফাত মানে ওফাত পালন করেন না কিনলে। ইসলামের শোক পালন হয় 3 দিন। কয়দিন? ইসলামের শোক পালন হয় কয়দিন? 3 দিন থেকে 4 দিন, ঠিক না? বাড়িতে কেউ মারা গেলে কান্নাকাটি করে না, 3-4 দিন অনেকে না খেয়ে থাকে, পাশাপাশি কেউ খানা দেয়, 3-4 দিন শোক পালন হয়। তাহলে আমাদের নবী সাল্লাম কত শত পূর্বে চলে গেছে, এখনো কি আপনি কান্নাকাটি করবেন? কথা কন না, এখনো কি কান্নাকাটি করবেন? তো শোক পালন হয় 3 দিন। অনেকে শোক পালন করেন না কিল্লা। আর শোক পালন হয় কার? যার বাবা নাই, যার মা নাই, বলে মা মারা গেছে, বাবা মারা গেছে, এরা নাই। যাদের নবী নাই এদের না শোক পালন করিব। আমাদের নবী কি আছে? আমাদের নবী কি বলেন, নবী কি আছে? যাদের নবী নাই হেতাকে শোক, হেতাকে কি শোক পালন। আমাদের নবী আছে। কথা বুঝলেন না?
সকল নবীগণ তাদের রওজা শরীফে জিন্দা, তাদের রওজা শরীফে কি জিন্দা। আল্লাহ তাআলা মাটিকে হারাম করেছে নবীদের দেহকে ভক্ষণ না করার জন্য। তারা ওইখানে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা দেওয়া রিজিক ভক্ষণ করে। সুবহানাল্লাহ। সকল নবীগণ তাদের কবরে কি জিন্দা, তাদের রওজা শরীফে জিন্দা। তারা শুধু দুনিয়া থেকে সামান্য কিছু রুহু চলে গেছে, পর্দা আড়াল করেছে। কবরে যাওয়ার সাথে সাথে রুহটা আবার দেওয়া হয়। তারা সবাই জিন্দা। আমার আপনার মতো মাটি খাইলে সেরকমটা নয়, এগুলো মনে করা যাবে না। তাহলে সেই নবীর আগমন রবিউল আউয়াল মাস, আমরা নবীর মিলাদুন নবীর বিরোধিতা আমরা যারা করি না বুঝে করেন, যেখানে এই যে কোরআনে এসেছে, অনেকে বলে মিলাদ, মিলাদ তো কোরআনে নাই। স্বয়ং সূরাতুল মরিয়ম আয়াত নং 33-এ ঈসা নবী, কোন নবী? ঈসা নবী, ঈসা আলাইহিস সালাম আমার নবীর আগে এসেছে, আমাদের নবীর কি আগে এসেছে, তিনি দোয়া করতেছে তেনার জন্য, উনি ওনার জন্য দোয়া করতেছে। ওয়াসসালামু আলাইয়া, আমার প্রতি শান্তি বর্ষিত হোক। এটা কোরআন আয়াত, কিসের আয়াত? সূরাতুল মরিয়ম আয়াত কত? 33। ঈসা আলাইহিস সালাম দোয়া করতেছে ওয়াসসালামু আলাইয়া, আমার উপর শান্তি বর্ষিত হোক। ইয়াউমা উলিদতু, আমি যখন জন্মগ্রহণ করেছি, এটাকে বলে মিলাদ। এটাকে কি বলে? মিলাদ। আমি যখন কি করেছি? জন্মটা মিলাদ। আমি যখন জন্মগ্রহণ করেছি আমার উপর কি হোক? শান্তি বর্ষিত হোক। ওয়ায়াউমা আমুতু, যখন আমি মৃত্যুবরণ করব আমার উপর শান্তি বর্ষিত হোক। কে দোয়া করতেছে? ঈসা নবী ওনার জন্য দোয়া করতেছে। তারপরে ওয়ায়াউমা উবআসু হাইয়া, যেদিন আমি আবার পুনরায় জমিন থেকে উঠব আমার উপর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। তাহলে উনি ওনার কি করতেছে? মিলাদের দোয়া উনি জমি থেকে করে গেছে, কোরআনে এসেছে আয়াতটা। তো যাই হোক, আমরা কোন ধরনের সমালোচনা এক অপরের, আমরা সবাই মুসলমান। মিলাদুন নবী সাল্লাম যার সিরাতুন নবীয়তা, দুইটাই ঈমান, দুইটাই কি ঈমান। মিলাদ হলো নবীর জন্মের আলোচনা করা, নবীর জন্মের আলোচনা দুনিয়া এসেছে। সিরাত হলো সিরাতুন নবী, নবীর আদর্শ, নবীর সুন্নাত তরিকা, জীবনে লালিত পালিত নিজের আদর্শকে অনুসরণ করা, উভয়টা আমাদের জন্য ঈমান। একটা সমালোচনা করলে ঈমান থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝদান করুক। নবীর ভালোবাসা আমাদের অন্তরে বেশি বেশি পয়দা হওয়ার, আল্লাহ রাসূলের ভালোবাসা নিয়ে কবর যাওয়ার তৌফিক দান সকলে, আমিন।